পতাকা কো পতাকা প্রতিযোগিতা দিচ্ছে না।
এটা ভারতের চোখে বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা মন্দিরে হামলার দৃশ্য নয়, বরং ভারতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের ওপর আক্রমণের দৃশ্য। ভারতের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর হামলার শিকার হয়েছে সেদেশে অবস্থিত বাংলাদেশি হাই কমিশন। তারা শুধু হাই কমিশনের সম্পত্তি ক্ষতিগ্রস্ত করেনি, বরং কর্মচারীদেরও মারধর করেছে। এ ঘটনার পরও ভারত সরকার হামলাকারীদের কোনো ধরনের দমন করার চেষ্টা করেনি এবং বাংলাদেশি কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা পরিপূর্ণ ব্যর্থ হয়েছে। অথচ ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানান। বিধানসভায় শীতকালীন অধিবেশনে দেওয়া এক বক্তব্যে মমতা বলেন, বাংলাদেশে যদি ভারতীয়রা আক্রান্ত হয় তবে আমরা তা সহ্য করব না, প্রয়োজনে তাদের দেশে ফিরিয়ে আনতে হবে। মমতা আরও বলেন, আমাদের প্রিয়জনরা বাংলাদেশে আছেন, ভারত সরকার এই বিষয়ে যে অবস্থান নেবে আমরা তা মেনে নেব। পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানান। এছাড়াও দেখা যাচ্ছে বাংলাদেশ সম্পর্কে ভারতীয় মিডিয়া ব্যাপক মিথ্যা প্রচারণা চালাচ্ছে। বাস্তবতা হলো, সম্প্রতি বাংলাদেশে হিন্দু জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার করায় আদালত প্রাঙ্গণে উগ্রবাদী ইসকনের সদস্যরা প্রকাশ্যে অ্যাডভোকেট আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। তবুও বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, বরং দেশের জনগণ বারবার ধৈর্যের পরিচয় দিয়ে এসেছে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়ার প্রচারণা এতটাই প্রবল যে দাবি করছে বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে যেটা মূল ব্যাপার বলা হচ্ছে শাহিন এক, যেটা দু হাজার থেকে দু হাজার পাঁচশো পর্যন্ত পাকিস্তান দেবে বাংলাদেশকে, এরকম একটা আপাতভাবে সিদ্ধান্ত হয়েছে। এবং আরও একটি ক্ষেপণাস্ত্রের কথা বলা হচ্ছে, সেটা নির্দিষ্টভাবে তোমাকে বলবো বাবর ক্রুজ মিসাইল। প্রথম যেটা বলা হচ্ছে শাহিন ওয়ান, সেটা ব্যালিস্টিক মিসাইল, যার নাগালে থাকবে বিভিন্ন ভারতের বড় বড় জনপদ শহর, দিল্লি, মুম্বাই, কলকাতার মতো শহরগুলো বলে এই তদারকি সরকারের একটা প্ল্যানিং ছিল বলে একটা গোপন ছক, ইতিমধ্যে সেই ছকের তথ্য গোয়েন্দাদের হাতে এসে পৌঁছেছে। এবং অন্যদিকে বাবর ক্রুজ মিসাইল দিয়ে আমাদের যতগুলো বন্দর শহর আছে, অর্থাৎ নশো কিলোমিটারের মধ্যে dhaka থেকে, সেগুলোকে নজর করা বা নজরের মধ্যে নিয়ে আসা, এই পরিকল্পনা ছিল।
আবার কোথাও দেখা যাচ্ছে স্টুডিওতে কোনো ব্যক্তিকে উপস্থাপন করে দাবি করা হচ্ছে তাকে বাংলাদেশে ভারতীয় হিন্দু বলে পরিচয় দেওয়ায় গণপিটুনি দেওয়া হয়েছে।
আমি বলেছিলাম আমি ইন্ডিয়াতে থাকি। তারপর আমার ধর্ম জিজ্ঞেস করে, আমি বলি আমি হিন্দু। তারপরে তারা আমাকে সাইডে নিয়ে গিয়ে আমার পকেট ছিনতাই হাতানো শুরু করে। আমার মোবাইল কেড়ে নেয়, আমার টাকা পয়সা সব ছিল পকেটে, সেগুলো কেড়ে নেয়। থানায় যাই, এই থানা সেই থানা সব দিকে ঘোরাতে লাগে, এই থানা হবে না আরেক থানা হবে, সেই থানা হবে না আরেক থানা হবে। চিকিৎসা করলাম, প্রায় একটা প্রাইভেট হসপিটাল গেলাম, সেখানে বললো এইখানে হবে না, অন্য একটা হসপিটাল হবে। এই করতে করতে dhaka
অথচ বাস্তবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রয়েছে।
ভারতের এমন আচরণের জবাবে bangladesh সরকার কি পদক্ষেপ নেবে তা এখন দেখার বিষয়। bangladesh সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চেয়েছে, কিন্তু একের পর এক ষড়যন্ত্র এবং অপপ্রচার সত্ত্বেও বাংলাদেশের জনগণ ধৈর্য ধরে আসছে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, ভারতের এমন আচরণ আন্তর্জাতিক সম্পর্কের জন্য ক্ষতিকর। ভারত সরকারকে দ্রুত এ ধরনের মিথ্যা প্রচারণা বন্ধ করতে হবে এবং বাংলাদেশি কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তবে সাম্প্রতিক ঘটনাগুলো এই সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে। ভারত সরকারের উচিত বাংলাদেশ হাই কমিশনের উপর হামলার সুষ্ঠু তদন্ত করা এবং দোষীদের শাস্তির আওতায় আনা। একই সঙ্গে ভারতীয় মিডিয়ার মিথ্যা প্রচারণা বন্ধে কার্যকরী পদক্ষেপ নেওয়া। Rakibul Islam Rois, Face the People, desk report.